আমরা এসেছি গঙ্গাসাগরে মহাস্নানে, পুণ্য পুণ্য স্নান।
তো দেখে
তো এখন ডুব দেবো না, আপাতত মাথায় জল ছেটাই। প্রবালদা আছে আমাদের সাথে। আমরা এখানে এলাম এই যে গঙ্গা স্নানে মহাপুণ্যতিথিতে। কেমন আছি প্রবালদা আমরা?
আমরা খুব ভালোই আছি এবং সরকারি যে অ্যারেঞ্জমেন্ট, মানে ফাটাফাটি যাকে এক কথা বলে, কোনো রকম মানে ল্যাকিং নেই, গাফিলতি নেই, ব্যাপক নিরাপত্তা রয়েছে। এবং রাজ্যের দুই মন্ত্রী সুজিত বসু এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, ওনারা কালকে থেকে এসেই এখানে রয়েছেন। আজকে ওনারা সকাল থেকেই বেরিয়ে গেছে, বিভিন্ন জায়গা ঘুরে দেখছেন, পর্যবেক্ষণ করছেন কোথায় কি আছে। এই হচ্ছে বিষয়। ব্যাপক। আর পুণ্যার্থীরা ইতিমধ্যে আসতে শুরু করে দিয়েছে, লাইন দিয়ে তারা বাসে উঠছে। এখান থেকে যেতে এখনও কুড়ি থেকে পঁচিশ মাইল কিলোমিটার দূরে আছে গঙ্গার মেলা।
এবং জলের যে নিরাপত্তা, যারা পুণ্যার্থী তারা তাদের জন্য কতটা সুরক্ষিত সেই বিষয়টা সরে জমিনে খতিয়ে দেখতে কিন্তু এই সমুদ্রে ঘুরছেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং দমকল মন্ত্রী সুজিত বসু। দূরে কিন্তু ওই যে স্পিডবোটগুলো দেখছি, তারা এই যে জলের যে নিরাপত্তা, এবং তারা এখানে দেখলেন, খতিয়ে দেখলেন যে কিভাবে যদি কোনো পুণ্যার্থী জলে ডুবে যায় তাহলে উদ্ধার করা হয়, সেই যে ব্যবস্থা, সেই যে পরিকাঠামো, সেটা কতটা কীরকমভাবে এখানকার যারা আছেন তারা দায়িত্বে বন্দোবস্ত করেছেন, সেটা দুই মন্ত্রী খতিয়ে দেখেছেন এবং এই মুহূর্তে তারা স্পিড বোটে করে ঘুরে দেখছেন।
এখন কি জোয়ার চলছে না? এখন কি জোয়ার? জোয়ার চলছে?
এবং এখানকার আমার সাথে আছে বারাসাত পৌরসভার
ডেমোটা দিল, হ্যাঁ ওই কিন্তু ডেমোটা দিল, ওই তো পড়ে গিয়েছে। হ্যাঁ জিজ্ঞেস করো কত দাম।
আমার সাথে আছেন বারাসাত পৌরসভার দুই কাউন্সিলর, একজন তার ভিতরে সুমিত সাহা। সুমিত বাবু, কি দেখলেন এখানকার পরিস্থিতি, সরকার কতটা ঠিকঠাকভাবে করতে পেরেছে?
খুবই ভালো এখানে পরিস্থিতি এবং পুণ্যার্থীদের জন্য সরকারি যে ব্যবস্থা রয়েছে, যে পরিকাঠামো রয়েছে, বিপর্যয় মোকাবিলা দপ্তর বা অগ্নি নির্বাপক দপ্তর, সমস্ত পিএইচই এবং পিডব্লিউডি থেকে শুরু করে খাদ্য দপ্তর, সমস্ত দপ্তরেরই এখানে যে ভূমিকা, প্রশাসনিক দপ্তরগুলো অত্যন্ত সক্রিয়ভাবে কাজ করছে যাতে কোনো পুণ্যার্থীর এই পুণ্য স্নানে এসে সাগরে এসে কোনো ধরনের অসুবিধে না হয়। এবং এখানে যে কর্মীরা কাজ করছে তৎপরতার সাথে কাজ করছে এবং এখানে মেডিকেল টিমও অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে যে তৎক্ষণাৎ যদি কোনো মানুষ অ্যাক্সিডেন্টালি যদি সাগরের জলে পড়ে যায় তাকে একেবারে খুব দ্রুত রেস্কিউ করে এয়ার মানে অ্যাম্বুলেন্সে করে তাকে একদম হসপিটালাইজ করার ব্যবস্থা অবধি রয়েছে। অর্থাৎ অভূতপূর্ব ব্যবস্থা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের প্রত্যেকটা দপ্তরের যে কোঅর্ডিনেশন এবং যেভাবে সামঞ্জস্য রেখে এই ধরনের কাজ, এটা ভারতবর্ষের আর কোনো রাজ্যে দেখা যায় বলে আমার মনে হয় না। এবং আগেও আমরা এই সরকার ব্যতীত আগেও আমি সাগরে এসেছি, কিন্তু এই ধরনের পরিকাঠামো আমার চোখে পড়েনি। ফলে এক কথায় অভূতপূর্ব এবং অনবদ্য।
অভূতপূর্ব অনবদ্য ঠিকই, অস্বীকার করার উপায় নেই। অনেকে হয়তো বলবেন যেহেতু উনি শাসক দলের কাউন্সিলর ঝোল টেনে বলছেন, আমাকে বলতে পারেন আমি সাথে এসেছি তাই ঝোল টেনে বলছি, কিন্তু বিষয়টা তা না, ছবিতে দেখাবো। একটু আগে বলছিলাম দুই মন্ত্রী তারা কিন্তু সমুদ্রের যে নিরাপত্তা সেই নিরাপত্তা খতিয়ে দেখতে সমুদ্র ভ্রমণ করছেন স্পিড বোটে। ক্রমশ কিন্তু কূলের দিকে আসছে, ঘাটের দিকে আসছে এবং লাইট থেকে শুরু করে সিসি ক্যামেরা সবটা। ইতিমধ্যে কিন্তু একজন পুণ্যার্থীর মৃত্যু হয়েছে গতকাল আমরা দেখেছি, এবং যারা অসুস্থ হয়ে গেছেন তাদের হেলিকপ্টারে করে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। অর্থাৎ এখানকার এখানকার যে বন্দোবস্ত, এবং যখন ঢুকছিলাম দেখছিলাম যে পুণ্যার্থী যারা লাইনে আছেন, লাইন দিয়ে ঢুকছেন সমুদ্রের দিকে স্নানের জন্য, তখন তাদের জলের বন্দোবস্ত করা হয়েছে। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে কখনো জল, কখনো মেডিকেল পরিষেবার যারা আছেন পরিষেবা দিচ্ছেন, তারাও বিষয়টা যাতে পুণ্যার্থীদের দিকে নজর রাখছেন। গতবারের মতো যদিও এবার এখনো পর্যন্ত ভিড় দেখা যায়নি, তবুও প্রশাসন সরকার কেউই কিন্তু গাফিলতি খামতি কোথাও রাখছেন না। কারণ লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন, তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, কোনো রকম সমস্যায় তারা না পড়েন, সেদিকে খেয়াল রেখেছেন। এই গঙ্গা সাগরের যে মহাপুণ্য স্নান, যে তীর্থ বলা হয়ে থাকে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। অনেকেই আবার সব তীর্থে না গেলেও গঙ্গাসাগরে একবার আসেন, কারণ এই গঙ্গাসাগরে ডুব দিলে, এই জলে ডুব দিলে, এই জল মাথায় নিলে সব তীর্থ করা হয়ে যায়। হাজার হাজার বছর পুরনো এক প্রচলিত ইতিহাস, একটা বিশ্বাস এই গঙ্গাসাগরকে ঘিরে আছে। কপিল মুনির আশ্রম এখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে। পরের পর্বে কেন কপিল মুনি আশ্রম হাড় হিম করা এক পৌরাণিক ঘটনা, তার থেকে বিশ্বাস, আর সেই থেকে এই গঙ্গা স্নান দূর দূর দূরান্ত থেকে আসেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে শুধু নয়, বিদেশ থেকেও কিন্তু অনেকে, অনেক পুণ্যার্থীরা আসেন এই গঙ্গাসাগরে।